ও আ রশোই দিরঘোই রশো দিরঘো রি লি এ ওই ও ও ক تا گ گ او جا برگی و جا جاو تا تا دا, دا, دا مرد هانا Da, tha. Da, tha. Don't pa, pa. Ba, ba. To, To. Do, Do. Don Teno. Po, Po. Bo, Bo. Mo, Mo. Antes de Ro, Ro. তাল্যশ ম মুদনেশ্ব হ শূন্য শূন্যর ঢয়শূন্যর অন্তয় খেত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু